লকেটকে তো দেখাই যেত না, এও যদি রাজনীতি করে করেনি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে টিভিতে তাকে দেখা যায়, আর সে প্রত্যেকটা নিচ থেকে মানুষকে তুলে নিয়ে গিয়ে সেই টিভির পর্দায় তাদেরও দেখায়। আর মানুষ ঘরে ঘরে বলছে এরকম দিদি নম্বর ওয়ানকেই আমাদের চাই।
মেয়েদের আনন্দ, মেয়েরা বলছে পাঁচশো থেকে হাজার পেয়েছে, হাজার থেকে বারোশো পেয়েছে, রূপশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, কন্যাশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, তারা আনন্দের নেমেছে। আর Rachana Banerjee দিদি নাম্বার ওয়ান, Rachana Banerjee হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে।
বলছে সব দিদিরা বলছে হুগলিতে জিতবে, জোড়া ফুল জিতবে।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা এবং মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। সুতরাং মানুষ আমাদের রায় দিয়ে দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা আমাদের দিদি নাম্বার ওয়ানের আবার নাম্বার ওয়ান হওয়া। আর সর্বোপরি আমাদের পরিচয় একটাই, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। সুতরাং মমতা ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জির সিম্বল যেখানে আছে সেখানে আমাদের কোনো দ্বিধা নেই। আমরা নিশ্চিত যে আমরা দু লাখের বেশি মার্জিনে জিতব।
আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি, কারণ Rachana Banerje মানুষের ঘরে ঘরে, আর মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া প্রতিটা বাড়িতে আছে। হয় খাদ্যসাথী, না হয় স্বাস্থ্যসাথী, না হয় প্রতিদিনের জল, না হয় কন্যাশ্রী, না হয় রূপশ্রী, না হয় শিক্ষাশ্রী, না হয় সবুজ সাথী, কিছু না কিছু খাদ্যসাথী মানুষের বাড়িতে আছে। আর লকেটের শুধু অপপ্রচার আর বাজে কথা আছে, বাজে কথা আছে। ও কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ। পাঁচ বছরে কি করেছো বলো? আমরা তো বলছি আমরা এই যাই করেছি, পাঁচ বছরে কি করেছে বলতে পারছে না। পাঁচ বছর কেন চুচুড়াই এলো না বলতে পারছে না। করোনার সময় কোথায় ছিল, উত্তরাখণ্ডে না ইউপিতে, সেটাও বলছে না। গুপসা করে হবে না।